আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ব্লগ ভিডিও দেখার জন্য। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আমরা সবাই কিন্তু রেডি হয়ে পড়েছি, আমরা যাচ্ছি দাওয়াতে আমার ভাইয়ার বাসায়। আমার চাচা শ্বশুর এসেছেন, ওনার অনারেই মূলত হচ্ছে দাওয়াত। পুরোপুরি ভিডিও কিন্তু আমি করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা কিন্তু চলেও এসেছি অলরেডি। তো এসেই আমার বাচ্চারা সোজা চলে এসেছে বারান্দায়। জানি না ওরা কি মনে করে এসেছে, হয়তো রুমে ঢুকে বারান্দায় ফুল দেখে তারপরে বারান্দায় চলে এসেছে ওরা। আর ওরা আসলেই ওদের কমন কিছু খেলা, বারান্দার এই গাছের পাতাগুলো ছিঁড়বে আর টিস্যু টুকরা টুকরা করে ছিঁড়ে উড়াবে, বলবে যে স্নোফল হচ্ছে। ওরা খুব মজা করে মামার বাসায় এই খেলাগুলো খেলে। এইবারও তো মাত্র আমরা কয়েক ঘন্টার জন্য এসেছিলাম, তারপরেও এই কাজগুলো কিন্তু ওরা করেছে। আর ভাবি এখানে কিছু গাছ কিনেছে, ফুলের গাছ। তো গাঁদা ফুলের গাছটা মনে হচ্ছে মারা যাচ্ছে। আমারও এবার সেম কাহিনী হয়েছে, আমি বেশ কতগুলো ফুলের গাছ কিনেছিলাম, আমার গাছগুলো মারা গিয়েছে। আসলে গাছ মারা গেলে তখন কিন্তু কষ্ট লাগে। তো তারপর থেকে আমি ভেবেছি যে ফুলের গাছ আর কিনবো না, লতা পাতার গাছ মতো যেগুলো থাকে, মানে শুধু পাতার গাছ, সেগুলো কিনবো। আর এখানে খুব সুন্দর মরিচ হয়েছে, লাল টকটকে, কোনোটা লাল, আবার একটা আছে লাল আর সবুজ দুই রং মিশানো। আর ভাবি গিয়েছিল বাড়িতে, তো বাড়ি থেকে এই পাতাবাহার কিছু রঙিন পাতা এগুলো এনেছে। আমি ভাবছিলাম নিয়ে যাব, কিন্তু আসার সময় আমার আর মনে নাই, আমি নিয়ে আসতে পারিনি। ভাবির পুদিনা গাছ এর আগে দেখেছিলাম অনেকগুলো ছিল, এখন দেখছি অল্প কয়েকটা। এসেই যেহেতু বাচ্চাদের সাথে আমিও বারান্দায় ঢুকেছি, আর এইদিকে সবাইকে কিন্তু ভাবি নাস্তা দিয়ে দিয়েছে, সবাই নাস্তা করছে। আর এগুলো হচ্ছে বেবি পুরি, একেবারেই ছোট, দুই টাকা না তিন টাকা পিস যেন। খেতেও মজা, দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আর ভাবি কিন্তু আমাদের জন্য মিষ্টি, ফল, চিকেন ফ্রাই, তারপর হচ্ছে চাউমিন অনেক কিছু করেছে। তো আমরা সবাই মিলে নাস্তা করছি। আর এরপরে সবার নাস্তা করা হয়ে গিয়েছে, সবাই চা খাবে, তো চা বসিয়ে দেওয়া হয়েছে, সাথে কিছু চিকেন ফ্রাই বাকি ছিল সেটাও হচ্ছে। আর আমি ভাবলাম আমি যেহেতু কিচেনে এসেছি, দেখি ভাবি কি কি রান্না করেছে। এখানে খাসির মাংস রান্না করে রেখেছে, আর কি কি রান্না হয়েছে সেটাও আপনাদের দেখাচ্ছি, আর আমিও দেখছি। এখানে তো চাউমিন রয়েছে, আর এখানে রয়েছে মাছ ভুনা, নিচে মনে হচ্ছে রোস্ট। তো আমি আর এক হাত দিয়ে হাঁড়িটা উঁচু করতে পারিনি, কড়াইটা। আর এখানে ভাবিদের যেহেতু গ্যাসের সমস্যা, ভাবি কিন্তু ইন্ডাকশনেও রান্না করেছে। এখানে গরুর মাংস আর পোলাও রান্না হবে, তো ভাবি চালটা ধুয়ে রেখেছে, এখন বসিয়ে দিবে। বাচ্চারা বিছানার মধ্যে বসে খাচ্ছে, ওরা চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে বেবি পুরি, চা এগুলো দিয়ে খাচ্ছে।
আর এখন রাতের খাবার সময় হয়ে গিয়েছে, তো ভাবি সব কিছু বেড়ে নিচ্ছে। আর এদিকে বেগুন ভাজি আর হচ্ছে ইলিশ মাছ ফ্রাই করা বাকি ছিল, তো এগুলো করে দিচ্ছে। আসলে এগুলো গরম গরম খেতেই কিন্তু ভালো লাগে। টেবিলে সবাই বসে পড়েছে আর বাচ্চাদেরকে আমি এখানে দিয়েছি, যেহেতু আমরা সবাই চলে যাব, তো বাচ্চাদের দিয়ে বাচ্চাদের সাথে আমিও কিন্তু খেয়ে নিব। টেবিলের ওইখানে খাবারের ভিডিও আর আমি করিনি, যেহেতু এখানে আমার চাচা শ্বশুর আছে, এই জন্য আমি করতে যাইনি ভিডিও। এখানেই বাচ্চাদের খাওয়ার ভিডিওটা একটু করে নিয়েছি। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।